আসসালামু আলাইকুম। দুপুর 2টো বেজে 30 মিনিট। আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি সিরাজুল হক সিরাজ। কক্সবাজারের উপকূলীয় অঞ্চলের জমিতে সমন্বিত পদ্ধতিতে আর্টেমিয়া ও লবণ চাষ বিষয়ক এক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট মিলনায়তনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট অব মেরিন সায়েন্স ও মৎস্য অধিদপ্তর এই কর্মশালার আয়োজন করে। এতে প্রধান অতিথি ছিলেন মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুর রউফ। কর্মশালায় তিনি বলেন, সমন্বিত পদ্ধতিতে আর্টেমিয়া ও লবণ চাষের জন্য ব্যবহৃত খামারের মধ্যে আলাদা অংশ তৈরি করে আর্টেমিয়া চাষ করা হয়। এটি চাষিদের আর্থিক অবস্থার উন্নয়নে সহায়ক এবং বৈদেশিক নির্ভরতা কমাতেও ভূমিকা রাখে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ও আর্টেমিয়া প্রকল্পের প্রিন্সিপাল ইনভেস্টিগেটর ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত এই কর্মশালায় মৎস্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক মোহাম্মদ জিয়া হায়দার চৌধুরী, কক্সবাজার সামুদ্রিক মৎস্য ও প্রযুক্তি কেন্দ্রের মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর শফিকুর রহমান বক্তব্য রাখেন। কর্মশালায় সরকারি ও বেসরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, স্থানীয় জাতীয় পর্যায়ের উদ্যোক্তা, চিংড়ি মৎস্য হ্যাচারির কর্মকর্তা, মাঠ পর্যায়ে আর্টেমিয়া লবণ চাষে জড়িত উদ্যোক্তারা অংশ নেন। সবাই লবণাক্ত জল জমিতে আর্টেমিয়া চাষ করে লবণ চাষের পাশাপাশি অতিরিক্ত আয়ের পথ তৈরি এবং চিংড়ির জন্য উন্নত মানের প্রাকৃতিক খাদ্য সরবরাহ নিশ্চিত করার উপর আলোচনা করা হয়। ইলিশের প্রজনন মৌসুম উপলক্ষ সাগর ও নদ নদীতে মাছ ধরায় 22 দিনের নিষেধাজ্ঞা শেষ হচ্ছে আজ মধ্যরাতে। ইতিমধ্যে জেলেরা সাগরে নামতে কক্সবাজার উপকূলের বিভিন্ন ঘাটে জড়ো হয়েছেন। অনেকেই গতকাল থেকে ফিশিং ট্রলারে জাল ও রসদ তুলতে ব্যস্ত সময় পার করছেন। মা ইলিশ সংরক্ষণে সরকার 4 অক্টোবর থেকে মাছ শিকার ও বিপণনে 22 দিনের নিষেধাজ্ঞা আরোপ করে। নিষেধাজ্ঞা চলাকালীন জেলা প্রশাসন, মৎস্য বিভাগ, নৌবাহিনী, কোস্টগার্ড, নৌপুলিশ সাগর, নদ নদীতে বিশেষ অভিযান পরিচালনা করেছে। এদিকে 22 দিনের নিষেধাজ্ঞায় কর্মহীন 26,280 জন জেলেকে 25 কেজি করে ভিজিএফ এর চাল বিতরণ করা হয়েছে জানিয়ে জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ নাজমুল হুদা বলেন, সামগ্রিকভাবে কক্সবাজার উপকূলে নিষেধাজ্ঞা মেনে চলেছে জেলেরা। এতে চলতি মৌসুমে ইলিশ উৎপাদনের লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাবে বলে আশা করছেন তিনি। উখিয়ায় রোহিঙ্গা আশ্রয় শিবিরে বিশেষ অভিযান চালিয়ে 1,12,463 পিস ইয়াবা বড়ি জব্দ করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। এ সময় দিলবাহার নামে এক রোহিঙ্গা নারীকে আটক করা হয়। গতকাল রাতে উপজেলার 10 নম্বর বালুখালী ক্যাম্পে এই অভিযান পরিচালনা করা হয় বলে জানিয়েছে র্যাব 15 কক্সবাজার ব্যাটালিয়নের আইন ও গণমাধ্যম শাখার সহকারী পরিচালক আ.ম ফারুক। তিনি জানান, একটি মাদক পাচারকারী চক্র মিয়ানমার থেকে ইয়াবার চালান রোহিঙ্গা ক্যাম্পে মজুত করে পাচারের প্রস্তুতি নিচ্ছিল। গোয়েন্দা সূত্রে তথ্য পেয়ে র্যাবের একটি আভিযানিক দল তাৎক্ষণিক রোহিঙ্গা ক্যাম্পে দিলবাহারের বসতবাড়ি ঘেরাও করে অভিযানে নামে। এই বাড়ি তল্লাশি করে র্যাব সদস্যরা ইয়াবার চালানটি জব্দ করতে সক্ষম হয়। উদ্ধারকৃত ইয়াবা ও আটক নারীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন বলে জানান র্যাবের এই কর্মকর্তা।
দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত লঘুচাপটি ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হয়েছে। এটি আজ সকাল 6টায় কক্সবাজার সমুদ্র বন্দর থেকে 1245 কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। এটি আরও পশ্চিম উত্তর পশ্চিমে অগ্রসর ও ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। এর প্রভাবে কক্সবাজার সহ চার সমুদ্র বন্দরকে 1 নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গভীর সাগরে বিচরণ না করতে বলা হয়েছে। আবহাওয়ার আরও খবর। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলাসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সাথে দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য 1 নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে বিকেল 5টা বেজে 20 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 53 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.5 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর 12টা বেজে 15 মিনিটে, চলবে সন্ধ্যা 6টা বেজে 24 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যা 6টা বেজে 24 মিনিটে, চলবে রাত 12টা বেজে 35 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত 12টা বেজে 35 মিনিটে, চলবে আগামীকাল সকাল 7টা 1 মিনিট পর্যন্ত। সর্বশেষ পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিপাসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।